বান্দি করছে, আল্লাহ নিজ হাতে পুরস্কার দিবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, অন্য রাওয়ায়াতে আসছে ওয়ানা উজজা বিহি, উজজা বিহি হলো আল্লাহ তাআলা নিজেই বললেন বান্দা বান্দি একমাত্র সিয়াম আমার জন্য রেখেছে, আর এই পুরস্কার কোনো পুরস্কার দেওয়া থোয়া না, কোনো পুরস্কার নয়, আমি আল্লাহ নিজেই তার পুরস্কার হয়ে গেলাম। ওয়ানা উজজা বিহি, ওরে সায়েম বিল্লাহ, আমার জন্য এত কষ্ট করলি, আমি রব্বুল আলামিন তোর পুরস্কার হয়ে গেলাম। এইভাবে করে নবীজি প্রকাশ করলেন এবং আল্লাহ তাআলা বললেন কেন এই পুরস্কার? ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তামাহু, বান্দা বান্দি তার কামনা বাসনা ত্যাগ করলো, তার ফ্রিজ ভর্তি খাবার ছিল সে খায় নাই, সব কিছু সে ত্যাগ করেছে। এইবার নবীজি বললেন লিসসাইমি ফারহাতান, নবীজি বললেন সওম পালনকারীর জন্য দুটি পুরস্কার। কয়টি পুরস্কার বলেন? দুটি পুরস্কার। লিসসাইমি ফারহাতান, ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বি। একটা পুরস্কার হলো যখন সে ইফতার করে, সারাদিন সিয়াম সাধনার পর ইফতারে নিয়ে বিভিন্ন রকম ইফতার, ফল ফাকড়া, দধি, মিষ্টি মিষ্টান্ন, বিভিন্ন রকম খাবার যখন সামনে আসে, যারা প্রকৃত রোজাদার তাদের অন্তরে খুশি লাগে না কি লাগে না? লাগে না কি লাগে না? খুশি লাগে। এবং খাওয়ার মতো খাওয়ার জন্য মনটা খুশি হয়ে যায়, অনেক তৃপ্তি সহকারে খায়। কিন্তু যিনি সারাদিন খাওয়ার পর সারাদিন খেলেন, সিয়াম পালন করলেন না, ইফতার করতে বসলে তার কি এত মজা লাগবে নাকি? এত মজা লাগবে? ছাগলে ঘাস খায় যেরকম সেরকমই হবে, ঠিক কিনা? সুবহানাল্লাহ। এবং এর মধ্যে আরেকটি, একটি হলো প্রত্যেক দিন ইফতার, আরেকটা হলো লাস্ট, সেটা হলো ঈদ উল ফিতর, রোজা ভাঙার দিন। সারাদিন সারা মাস সিয়াম সাধনার পর ঈদের দিন নতুন জামা, পরিষ্কার জামা, সেন্ট মেখে আতর মেখে যায় নামাজ নিয়ে ঈদগাহে চলে গেল। এই বান্দা খুশি না বেজার? অবশ্যই খুশি হয়ে যায়। সারা মাস সিয়াম সাধনা করলাম, আল্লাহ তাআলা ঈদগাহে আজকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই দুটি খুশি, সুবহানাল্লাহ বলেন। আরেকটি খুশি হলো লিকা রাব্বি, যারা সওম বিল্লাহ সিয়াম পালন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে দিদার করবেন জান্নাতের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন জালোয়া আফরোজ হবেন, বলবেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা সব নিয়ামত পেয়েছো নাকি? বান্দা বান্দিরা বলবে, আল্লাহ তাআলা এত বেশি নিয়ামত জীবনে আমরা কল্পনা করতে পারি না। আল্লাহু আকবার। এত বেশি এত বেশি নিয়ামত আমরা পাইলাম, আমরা কখনো কল্পনা করতে পারি নাই। কিন্তু আল্লাহ তাআলা বলবেন, ওয়ালা ওয়ালাদাইনা মাজিদ, ওরে বান্দা বান্দি, আমি আল্লাহর কাছে আরো আছে। সুবহানাল্লাহ। যখনই বলবে তখনই বান্দা বান্দিরা আল্লাহর দিকে তাকাইবে, আল্লাহর দিকে তাকাইবে, কি আছে আর কি নিয়ামত থাকতে পারে। বলবে, যে আল্লাহকে না দেখে আল্লাহর খুশির জন্য সারাদিন সিয়াম সাধনা করলে, ব্যবসা বাণিজ্য কমায়া দিলে, মানুষের প্রতি দয়া দেখালে, সে আল্লাহকে দেখছো নাকি? বান্দা বান্দি তখন বলবে, আল্লাহ তাআলা জান্নাতের এক ফোঁটা নিয়ামত আর গ্রহণ করব না যতক্ষণ পর্যন্ত আপনাকে আমরা না দেখব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে বান্দা, ওরে বান্দি, আজকে আমি তোদের সাথে সাক্ষাৎ দিয়ে দেব। সুবহানাল্লাহ। জালোয়া আফরোজ হয়ে যাবেন, বান্দা বান্দি তাকিয়ে থাকবে, এক পলকে পঞ্চাশ হাজার বছর চলে যাবে। কত বছর যাবে বলেন? পঞ্চাশ হাজার বছর চলে যাবে, তারপরেও চোখের পলক পড়বে না। এরপরে আল্লাহ তাআলা আবার আড়াল হয়ে যাবেন, বান্দা বান্দি চিৎকার করতে থাকবে, এক সেকেন্ড তো দেখি নাই, এক সেকেন্ড দেখি নাই, এক পলকও তো দেখি নাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, ওরে বান্দা, ওরে বান্দি, পঞ্চাশ হাজার বছর চলে গেছে। ও আল্লাহ, আমাদেরকে সেই দিন সে অনুষ্ঠানে, যে অনুষ্ঠানে তুমি সাক্ষাৎ দেবে জালো আফরোজ হয়ে, সে অনুষ্ঠানে আমাদেরকে একটু জায়গা করে দিও, বলি আমিন। যখন নবীজি হাদিস বর্ণনা করলেন, সাহাবা ইকরাম কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছেন, হে রাসূল, আমরা এই চর্মচক্ষু দিয়ে আল্লাহকে দেখব? বললেন, হ্যাঁ, পূর্ণিমার চাঁদ যেরকম দেখো, পূর্ণিমার চাঁদ দেখতে তোমাদের কোনো সমস্যা হয় নাকি? বলছে না। বলছে এর থেকেও সুন্দর ক্লিয়ার ভাবে তোমরা আল্লাহ তাআলাকে দেখতে পাবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন জালোয়া আফরোজ হয়ে সাক্ষাৎ করবেন। এই লেকা রব্বি, আল্লাহর মুলাকাত, আল্লাহর লেকা, এটা হলো সাওম বিল্লাহর পুরস্কার। সুবহানাল্লাহ। তারপরে নবীজি বললেন, ওয়ালা খালুফু ফামিস-সাইমি আতিয়াবু ইনদাল্লাহ, রোজাদারের পেটের মধ্যে টক্সিন নামক সারাদিন পেট খালি থাকতে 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 একটা দুর্গন্ধ বের হয়, মুখের দুর্গন্ধ নয়, দাঁত না ব্রাশ করার জন্য নয়, দাঁত ব্রাশ করতে হবে। সারাদিন পেট খালি থাকার কারণে পেটের মধ্যে একটা দুর্গন্ধের সৃষ্টি হয়, ওই দুর্গন্ধটি আল্লাহ তাআলার কাছে মেশক আম্বর থেকে বেশি সুঘ্রাণ। ওয়ালা খালুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মির রিজক মুমিন, মুমিনের সেই দুর্গন্ধ, পেটের দুর্গন্ধ, দাঁত মুখ আবার ব্রাশ না করা নয়, অনেকে ভুল বুঝে আবার দাঁত ব্রাশ করা বন্ধ করে দেবে না, এটা সারাদিন না খাওয়ার কারণে পেটের এক পেটের মধ্যে টক্সিন নামে একটা পদার্থ তৈরি হয়, ওই দুর্গন্ধটি আল্লাহ তাআলার কাছে মেশক আম্বরের চেয়ে সুঘ্রাণ লাগে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আসিয়াম জান্নাহ, নবীজি বললেন সওমটা হলো ঢাল স্বরূপ। সওম কি বলেন? যিনি স্বয়ং বিল্লাহ তিনি তার শয়তান তাকে প্রতারিত করবে, কিন্তু যিনি স্বয়ং বিল্লাহ তিনি বলবেন না, আমি তো সিয়াম সাধনা করি, এই অন্যায় করা যাবে না, সে আমাকে গালি দেয় আমি তাকে গালি দেব না, আমি ইচ্ছে করলে অনেক গুণ ব্যবসা করতে পারি, না না আমি তো স্বয়ং বিল্লাহ, আমি সিয়াম পালন করি, আমি এত বেশি ব্যবসা করব না, আমি ব্যবসা কম করব। সুবহানাল্লাহ। আসিয়াম ও জন্না, জন্না মানে হলো ঢাল, প্রোটেক্টর। ঠিক শয়তান যত পাপ তার ব্রেনের মধ্যে দিবে, সওম বিল্লাহ বলবে না না একটা পাপও করব না, এই সওমকে সে ঢাল হিসাবে ব্যবহার করবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নবীজি বললেন মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবা। নবীজি বললেন যেই ব্যক্তি অন্যায় কথা ছাড়ল না, জুলুম নির্যাতন ছাড়ল না, জেনা ব্যভিচার ছাড়ল না, অন্যায় জুলুম কিছুই ছাড়ল না, আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই ব্যক্তির উপবাস থাকার কোনো দরকার নাই। মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবা। আল্লাহ তাআলা বলছেন যেই ব্যক্তি অন্যায় জুলুম অত্যাচার নির্যাতন গুনার কাজ ছাড়ল না, সে খাবার দাবার এগুলো ত্যাগ করার কোনো প্রয়োজন আল্লাহর নাই। শুধুমাত্র শুধুমাত্র খাবার দাবার ত্যাগ করলে হবে না, যত রকম পাপ আছে সব রকম পাপকে ত্যাগ করার জন্য বলেছেন কে? আল্লাহ বলেছেন, রসুলও বলেছেন। সুতরাং আমরা যেন পরিপূর্ণভাবে যেরকম খাবার পানীয় থেকে বিরত থাকি, সেরকম সব রকম অন্যায় জুলুম, অন্যায় জুলুম, নেশা, চুরি ডাকাতি এগুলো থেকে বিরত থেকেই এই সাগুফতা এখন চুরি ডাকাতি কি বন্ধ হয়েছে? কিছু কমছে? কমে নাই? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে আমাদেরকে আরও অ্যালার্ট হতে হবে। আমরা যারা সাধারণ মুসল্লি আছি, আমরা যারা আছি, আমাদের আরও অ্যালার্ট হতে হবে। এই রমজান মাসে যদি না কমে তাহলে উপায় নাই, কারো উপায় নাই, আমারও উপায় নাই, আপনাদের তো দূরে থাক। সুতরাং সবাই অ্যালার্ট হয়ে যেভাবে এটা অন্তত কমানো যায় এই চেষ্টা করতে হবে তো ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, বলি আমিন। আমাদের মাননীয় সম্মানিত সভাপতি ভাইজান তিনি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবেন, আমরা আমলের নিয়ত শুনবো, বলি ইনশাআল্লাহ।